ISKCON, I S K C O N, ISKCON বা International Society for Krishna Consciousness, বাংলাতে যার অর্থ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। অর্থাৎ গোটা বিশ্বে ভগবান শ্রীকৃষ্ণের ভাবাদর্শ প্রচারকারী সংস্থাই হল এই ইসকন। বর্তমানে গোটা বিশ্বে একশো পঞ্চাশটিরও বেশি দেশে রয়েছে এই ইসকনের শাখা। বর্তমানে ইউরোপ মহাদেশে রয়েছে ইসকনের একশো পঁয়ত্রিশটি কেন্দ্র বা শাখা। এশিয়া মহাদেশে রয়েছে আশিটি ইসকনের শাখা। অস্ট্রেলিয়া মহাদেশে রয়েছে দশটি ইসকন কেন্দ্র বা শাখা। এছাড়া উত্তর আমেরিকায় আটষট্টিটি, দক্ষিণ আমেরিকায় ষাটটি ইসকন কেন্দ্র বা শাখা রয়েছে। সুদূর আফ্রিকা মহাদেশে ইসকনের কেন্দ্র বা শাখার সংখ্যা বর্তমানে প্রায় ঊনসত্তরটি। উনিশশো ছেষট্টি সালের তেরোই জুলাই আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে এই ইসকন প্রতিষ্ঠিত হয়। ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, যার প্রকৃত নাম ছিল অভয়চরণ দে, এই বাঙালি ভদ্রলোক এই মহান কর্মযজ্ঞের স্রষ্টা। তিনি শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বাণীগুলিকে ইংরেজিতে অনুবাদ করে আমাদের হিন্দু ধর্ম, আদর্শ ও সংস্কৃতিকে বিশ্ববাসীর কাছে তুলে ধরেন। বর্তমানে ভারতের বিখ্যাত ইসকন মন্দিরগুলিতে বছরের বিভিন্ন সময়ে প্রচুর পরিমাণে বিদেশি পর্যটকের সমাগম হতে দেখা যায়। আর এর পেছনে যে ব্যক্তির বিশেষ অবদান রয়েছে তিনি হলেন ওই প্রভুপাদ। বর্তমান ভারতের বিভিন্ন রাজ্যের বড় বড় শহরগুলিতে যে ইসকন মন্দিরগুলি রয়েছে সেগুলির পরিধি, সেগুলির সৌন্দর্য একেবারে নয়নাভিরাম। বিশেষ করে দিল্লি, বোম্বে, উত্তরপ্রদেশের ইসকন মন্দিরগুলির সৌন্দর্য মুখে বলে বোঝানোর উপায় নেই। ইসকনের বিভিন্ন কেন্দ্র বা শাখা বা মন্দিরগুলি দেশে বিদেশে যেখানেই যতগুলি থাকুক না কেন, এর যে প্রধান কার্যালয় সেটি কিন্তু রয়েছে আমাদের এই পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার মায়াপুরে। আর এই মায়াপুরের নতুন ইসকন মন্দিরটি বর্তমান বিশ্বের সকল মন্দিরের থেকে উচ্চতার দিক দিয়ে সর্ববৃহৎ। এর উচ্চতা তিনশো পঞ্চাশ ফুট এবং বাজেট ভারতীয় টাকায় প্রায় এক হাজার কোটি টাকা। আজকের এই ভিডিওতে মায়াপুরের নতুন ইসকন মন্দির সম্পর্কে সংক্ষেপে কতগুলি গুরুত্বপূর্ণ কথা জানব। বর্তমান বিশ্বে হিন্দুদের যত মন্দির রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি বড় বা সবচেয়ে বেশি উঁচু মন্দির হলো এই মায়াপুরের নতুন ইসকন মন্দির, যার উচ্চতা তিনশো পঞ্চাশ ফুট এবং যার বাজেট প্রায় একশো কুড়ি মিলিয়ন ইউএস ডলার, অর্থাৎ ভারতীয় টাকায় যার বর্তমান মূল্য প্রায় এক হাজার কোটি টাকা।
কেবলমাত্র মায়াপুরের নতুন মন্দিরেই নয়, হিন্দুদের প্রায় সকল বিখ্যাত মন্দির, সেই মন্দির সৃষ্টির ইতিহাস, বিগ্রহ প্রতিষ্ঠার ইতিহাস ইত্যাদি বিষয়ে নিয়মিত ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং সেই সাথে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতেও ভুলবেন না।
ডেসক্রিপশন বক্সে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ধরনের অনেকগুলো ভিডিও লিঙ্ক আমি দিয়ে রাখলাম, আপনারা চাইলে সেখান থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারেন।
আজকের এই ভিডিওতে মায়াপুরের এই নতুন নতুন মন্দিরটির ভিতরের বিভিন্ন অংশ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করা হবে। মায়াপুর ইসকনের নতুন মন্দির বর্তমান শতাব্দীর সমগ্র বিশ্বের হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি নতুন বিস্ময় বলেও ধরা যায়। তিনশো পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট এই সুবৃহৎ মন্দিরটির বাজেট প্রায় এক হাজার কোটি টাকা, যার মধ্যে একসঙ্গে প্রায় দশ হাজার জন ভক্ত হরিনাম সংকীর্তন করতে পারবে। প্রথমে মনে করা হয়েছিল দু হাজার বাইশ সালে, পরে দু হাজার চব্বিশ সালে এবং বর্তমানে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে এই মন্দিরের সম্পূর্ণ অংশের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়ে বিগ্রহ স্থাপন করে সংকীর্তনের উপযোগী হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। ভেতরের বেশিরভাগ অংশের নকশা বা ডিজাইন কার্য এখনও সম্পূর্ণ হতে বাদ রয়েছে। এই সব নকশা বা ডিজাইন দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সম্পূর্ণ হয়ে বিগ্রহ স্থাপন করে উপাসনার উপযোগী হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। এই সুবৃহৎ মন্দিরে পূজার জন্য যে বিগ্রহগুলো স্থাপন করা হবে তা কিন্তু কোনোটাই নতুনভাবে নির্মাণ করা হবে না। পুরনো মন্দিরে যে সকল বিগ্রহ রয়েছে সেগুলোই এখানে এনে পুজো করা হবে, এমনটি মায়াপুর ইসকন কর্তৃপক্ষ কর্তৃক জানানো হয়েছে। মায়াপুর ইসকনের মেন গেটে প্রবেশ করলে প্রথমেই বাঁদিকে খড়ের ঘর, যেটি ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের প্রভুপাদের ভজন কুটির নজরে পড়বে। এখানে অখণ্ড হরিনাম সংকীর্তন বিগত তিরিশ বছর ধরে হয়ে চলেছে। এবার সেখান থেকে সামনে অগ্রসর হলে বাঁদিকে বিশাল গেস্ট হাউস অর্থাৎ গদা ভবন নজরে পড়বে। ইসকন মেন গেট থেকে মাত্র একশো মিটার এগিয়ে গেলে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির, যেটি বর্তমান মায়াপুরের মূল ভজনালয়, সেখানে ভোর সাড়ে চারটে সাড়ে চারটের সময় মঙ্গল আরতি, সন্ধ্যা ছটার সন্ধ্যা আরতিতে হাজার হাজার ভক্তগণের সমাগম হয়। এই চন্দ্রোদয় মন্দিরের সম্মুখেই নির্মিত হয়েছে মায়াপুরের এই নতুন মন্দির। তিনশো পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট এই মন্দিরে বর্তমানে পশ্চিম দিকের দুয়ার অর্থাৎ ব্যাঘ্র দুয়ার ব্যাঘ্র দুয়ার দিয়ে দর্শনার্থীদের মন্দিরে দর্শনার্থীদের মন্দির দর্শনের জন্য প্রবেশ করানো হয়। গদা ভবনকে ডান দিকে রেখে উঁচু সিঁড়ি বেয়ে সেই মন্দিরের ভেতরে প্রবেশ করলে প্রথমেই বাঁদিকে অতি সুন্দর শ্রী শ্রী নৃসিংহ ভগবানের কক্ষটি নজরে পড়বে এবং ডান দিকে তিনটি কক্ষ নজরে পড়বে, যেগুলিতে ডান দিক থেকে যথাক্রমে নিতাই গৌর বা পঞ্চতত্ত্ব, অষ্টসখী সমেত রাধা মাধব এবং গুরু গোসাই গুরু গোসাইরা অবস্থান করবেন। বৈদিক সায়েন্স মিউজিয়াম, প্ল্যানেটোরিয়াম ইত্যাদি সমস্ত কিছুই থাকবে এই মন্দিরে। পরবর্তী সময় অর্থাৎ বিগ্রহ স্থাপন করার পর এই মন্দিরের দক্ষিণ দ্বার অর্থাৎ হস্তি দুয়ার দিয়ে ভক্তগণকে প্রবেশ করানো হবে এবং উত্তর দিকের দ্বার, যাকে অশ্বদুয়ার বলা হয়, সেই দ্বার দিয়ে ভক্তজনকে প্রস্থান করানো হবে। শাস্ত্র মতে চার ধরনের দুয়ার হয়, যার পূর্ব দিকের দুয়ারকে সিংহ দুয়ার, পশ্চিম দিকের দুয়ারকে ব্যাঘ্র দুয়ার, উত্তর দিকের দুয়ারকে অশ্ব দুয়ার এবং দক্ষিণ দিকের দুয়ারকে হস্তি দুয়ার বলা হয়। মন্দির যখন চালু হবে তখন দক্ষিণ দিকের প্রবেশদ্বারে একজোড়া হস্তি দেখতে পাওয়া যাবে এবং ভগবান বিষ্ণুর দুই দ্বারপাল জয় বিজয়কে দুপাশে দেখা যাবে এবং মন্দিরের চূড়ার মন্দিরের চূড়ার দিকে এক বিশাল আকার ঘড়ি দেখা যাবে, যাতে সময় গণনার পাশাপাশি বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র ইত্যাদি বিষয়ে সকল তথ্যই পাওয়া যাবে। মন্দিরের সামনে বিশালাকার ঝর্ণা, সবুজের সমারোহ সমস্ত কিছুই দেখতে পাওয়া যাবে। মায়াপুরের চন্দ্রোদয় মন্দির এবং নতুন মন্দির সম্পর্কে আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যা এই ভিডিওতে বলা বাদ রইল। তা সমস্ত কিছুই পরবর্তী একাধিক ভিডিওতে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।